৮ ফেব্রুয়ারি বিকেলে দক্ষিণ কেরানীগঞ্জ শুভাঢ্যা ইউনিয়ন চুনকুটিয়া স্কুল ও কলেজ মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেরানীগঞ্জ দক্ষিণ শাখা ও সকল অঙ্গ সংগঠন সমূহের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি বাস্তবায়ন ও বিএনপি সদস্য নবায়ন কর্মসূচি ২০২৫ উদ্বোধন অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। সভাপতিত্ব করেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা বিএনপির সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। এ সময় আরও উপস্থিত ছিলেন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও শ্রমিক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় বাংলা টিভি 71-এ কথা বলেন কোন্ডা ইউনিয়ন ৮ নং ওয়ার্ডের শ্রমিক দলের শাখা কার্যালয়ে শ্রমিক দলের সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম জনি। তিনি বিএনপির প্রত্যেকটি অনুষ্ঠানে কর্মীদের নিয়ে উপস্থিত থাকেন। বিস্তারিত দেখুন বাংলা টিভি 71-এর চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ অবস্থান রেখেছি। আমরা দেখতে পারলাম ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ স্কুলে অনুষ্ঠান হয়ে থাকেন। ৩১ দফা দাবিতে আজ সমাবেশ আলোচনা হয়ে থাকেন। তাদের একটি দাবি যে দীর্ঘ ১৫ বছর কোনো সুষ্ঠু নির্বাচন হচ্ছে না, একটি সুস্থ নির্বাচন তারা দেখতে চায় জনগণ। জনগণ চাচ্ছে যে যার যার ভোট শেষে দিবে। এখানে বিভিন্ন রকমের নেতা ও কর্মীগণ উপস্থিত হয়েছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি হাজারে হাজারে বিএনপির দুঃসময়ের নেতা ও কর্মীরা আজ মাঠে নেমে একটি আওয়াজ দিচ্ছে যে সুস্থ একটি নির্বাচন চায়, যাতে যার যার ভোট শেষে দিতে পারে বলে আজ এই আলোচনার সভায় এখানে এই দেশের জনগণ যাতে সুস্থ থাকে সেই লক্ষ্য তারা কাজ করবে বলে আশ্বাস দেন। জনি ভাই, আপনি একজন শ্রমিক দল নিয়ে সবসময় চিন্তা ভাবনা করেন, এমনকি শ্রমিকের কোনো সমস্যা হলে তাৎক্ষণিকভাবে আপনি যেই ব্যবস্থাপনা নিয়েছেন, এমনকি শ্রমিককে যে সেবাগুলো দিয়েছেন নিঃস্বার্থে নিরলভাবে, আসলে আপনাদের কি চিন্তা ভাবনা শ্রমিক নিয়ে বা সামনে নির্বাচন নিয়ে আপনাদের কি চিন্তা ভাবনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিয়ার আদর্শের দল।
আমরা শ্রমিক দল এমন একটা দল যে যেই শ্রমিক ছিল আমাদের শহীদ প্রেসিডেন্ট রহমান, জিয়াউর রহমান, তিনিও কিন্তু কোদাল দিয়ে মাটি কাটছে। এবং আমাদের প্রত্যেকটা নেতাকর্মী বাংলাদেশের শতকরা 99% লোকে আমরা শ্রমিক। যে ডাক্তারি করে উনি একজন শ্রমিক, যে ইঞ্জিনিয়ারিং করে উনি একজন শ্রমিক। দল একটা গাছ থাকে, একটা গাছের ডাল অনেকগুলি থাকে। বিএনপির অনেকগুলি অঙ্গ সংগঠন মিলে একটা দল, জাতীয়বাদী বিএনপি। আমরা বিএনপির আদর্শ বিশ্বাস করি এবং শুধু শ্রমিক দল নিয়ে আমাদের চিন্তা ভাবনা না, আমাদের চিন্তা ভাবনা এই বিএনপি নিয়ে। আমাদের বড় ভাই আছে আব্দুল শিকদার সাহেব, উনি যে কথা বললো আমরা একমত ওনার কথায়। আর আমরা সর্বদাই সবসময় চেষ্টা করি কোন্ডা ইউনিয়ন যে আমাদের বিএনপির সকল অঙ্গ সংগঠন যাতে এখানে শক্তিশালী হয়। দ্বিতীয়ত কোনো ফেসিস্ট এবং বিগত আমলে যে আমলিগ ছিল, যে দোসর দালাল, তারা যাতে আমাদের কমিটি এবং আমাদের সাথে যে নেতাকর্মী তাদের সাথে কোনো একত্রিত হয়ে যাতে আমাদের কমিটিতে তারা না ঢুকতে পারে, আমরা সর্বত্র আমরা সবসময় ওইটা বিবেচনার মধ্যে রাখি। এবং আমাদের নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর আমরা ওই মেসেজটা আমরা সবসময় জানাই। এবং আমাদের নয়নের মণি কেরানীগঞ্জ থানা ৩-এর বাবু গয়েশ্বরচন্দ্র রায়, তিনিও সবসময় তার নেতা কর্মীদের খোঁজ রাখেন এবং যাতে কোনো আমলিগের দোসর এবং দালাল যাতে কমিটিতে না আসতে পারে তিনি সবসময় এটা নিয়ে সজাগ। আর যেটা বলছেন যে শ্রমিক নিয়ে যে কি চিন্তা ভাবনা, আমাদের চিন্তা ভাবনা একটাই, আমরা সৎ পথে চলবো, সৎভাবে চলবো। আমাদের কারোর সাথে মারামারি কাটাকাটি হানাহানি করার দরকার নেই। আমাদের চিন্তা একটাই, বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে কেরানীগঞ্জ ৩ থেকে নির্বাচিত করে এবং বিজয়ের মালা ওনার গলায় আমরা পরে ওনাকে মন্ত্রী বানিয়ে তারপর আমাদের কোন্ডাকে কেরানীগঞ্জ ৩ থেকে আমাদের চাওয়া পাওয়া।
জি, আরেকটি বিষয় আমরা জানতে চাব, একটা শ্রমিক যদি কোনো সমস্যা হয় তাহলে সেই শ্রমিকদের জন্য আপনারা কি পরিস্থিতি নিয়ে থাকেন?
একটা শ্রমিক যদি সমস্যায় পড়ে, আমরা নিয়ে যখন কেউ যদি একটা অসুস্থ বা কাজ করতে গিয়ে কোনো সমস্যা হয়, আমরা সার্বিক ওনারে একটু দেখার চেষ্টা করি এবং যা আর্থিকভাবে সহযোগিতা করার সবাই মিলা আমরা আর্থিক সহযোগিতা যাই পারি আমরা আংশিক কিছু তাদের জন্য ব্যবস্থা যদি সুযোগ থাকে আমাদের যে বলে, তাইলে আমরা আর কি ওটার ই করি।
জি জি, ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে, এমনকি শ্রমিক নিয়ে সবসময় আপনারা যে চিন্তা ভাবনা মাথায় নিয়েছেন আপনাকে অশেষ ধন্যবাদ। বিএনপির পক্ষ থেকে যে শ্রমিক নিয়ে যে আপনি মাঠে সবসময় বিভিন্ন অনুষ্ঠানগুলো আপনি কাভারেজ করছেন, আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা বিএনপির অনুষ্ঠানেই আপনারা শ্রমিক দল আগে সবসময় ছিলেন, হাজার হাজার শ্রমিক নিয়ে আপনারা বিভিন্ন রকমের অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
আপনারও অসংখ্য ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি শ্রমিক দলের সেক্রেটারি, তিনি সবসময় শ্রমিক নিয়ে চিন্তা ভাবনা মাথায় নিয়ে থাকেন। একটা শ্রমিক যদি কোনো সমস্যা হয় তাৎক্ষণিকভাবে তিনি সেই শ্রমিকদেরকে সমস্যার সমাধান কিভাবে হবে তিনি সবসময় এই চিন্তা ভাবেন, এমনকি সেক্রেটারি সভাপতি সহ সবসময় শ্রমিকদের পাশে আছে এমনকি থাকবে। তিনি প্রত্যেকটা বিএনপির কোন্ডা ইউনিয়ন নয়, কেরানীগঞ্জ যে কোনো ইউনিয়নে ওয়ার্ডের ভিতরে যদি বিএনপির কোনো সমাবেশ হয় তাহলে তিনি সবসময় শ্রমিক দল নিয়ে তিনি উপস্থিত থাকেন। আমরা দেখতে পারলাম যে আজকেও তিনি এই অনুষ্ঠানে আমরা দেখতে পারলাম যে হাজার হাজারের শ্রমিক নিয়ে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।